নামে লুইটা খাইতাম। টেন্ডার যখন হইতো আপা আমগো ডাকতো, উন্নয়নের নামে লুইটা খাইতাম। পাইপ গান মেশিন গান গানের তুফান লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো, ডাকাতি করিতাম, মূর্তি ভাঙ্গিতাম। হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো, ডাকাতি করিয়া আগুন দিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার। জামাত শিবিরের ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত শিবিরের ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি। আবার ফোন দিছে কেডা? ফোন দিলে কেডা কি? ফোন দিছে কেডা? Indian number. আপাই ফোন দিছে, আপাই ফোন দিছে, আপা আপা ধরবো না, ফোন ধরবো না, কুত্তায় কামড়াইছে। আপনি ফোন দেন আর আপনার ফোনটা ধরি আর কট খাই। এর আগে যারি ফোন দিছে এই কট খাইছে, কত একটা হেলিকপ্টার লইয়া উড়ালতেছে, আমার নিতে পারে নাই। কি না করছি পার্টির জন্য, জীবন যৌবন সব দিয়ে দিছি, আমার নেয় নাই। নেছে কতগুলো লাখেশ, কি নেছে আল্লাহ ভালো জানে। এখন আমার জীবন পাঁচ তারিখের পর থেকে জাহান্নাম হয়ে গেছে, জীবনটা জাহান্নাম। যাওয়া শুরু করছিলাম বেনাপোল, ডাকাত দিয়ে যে বেনাপোল যাওয়া শুরু করছি, গেলাম গাবতলি। এখন তো বাসে ওঠা যাবে না, বাসে উঠলি কট খামু। যাইয়া পাইছি একটা ট্রাক, আবার ছাগলের ট্রাক। ড্রাইভারে কইলাম যে ভাই টাহা যা লাগে দিমু, আমার একটু বেনাপোল লইয়া যা। কয় কি সামনে পাওয়া যাইবে না, পিছনে ছাগলের মধ্যে যাইয়া বল। আমার মতো নেতা, আমার মতো লিডার শেষ পর্যন্ত গিয়ে ছাগলের মধ্যে বইয়া ফেললাম। চিন্তা করেন, দুই তিনশো ছাগলের মধ্যে আমার মতো লিডার বইয়ে রয়েছে। ছাগল তো ছাগল, আবার অশিক্ষিত ছাগল, কোনোটায় কামড় দেয়, কোনোটায় চাটা দেয়, আবার আবার গায়ের উপরে উঠে হিসু করিয়ে দেয়।
গন্ধের জোরে পেটটা উঠছে ভুলিয়া, লগে আসলে গ্যাস্ট্রিকের ট্যাবলেট, চিন্তা করি একটা ট্যাবলেট খাই। যে এই ট্যাবলেট খুললে হাতে লইলাম, একটা পাটা একটা ছাগল লইয়া দিয়েছে কুতা, ট্যাবলেট গেছে নিচে পড়িয়া। আর আতাইয়া তাইয়া দেখি কি হাজার হাজার ট্যাবলেট, আমার ট্যাবলেট কোনটা পাইলাম? শেষ পর্যন্ত ট্যাবলেট পাইলাম, মহে দিলাম ট্যাবলেট। এ তো আমার ট্যাবলেট না ভাই, এ তো ছাগলের ট্যাবলেট। শেষ পর্যন্ত রাত্রি চারটের সময় নামাই দিল বেনাপোল একটা গ্রামের মধ্যে। কি করবো, উঠতে তো পারবো না, হাস এই এই ইয়ে আবাসিক হোটেলে, তাইলে তো কট খামো। এক বাড়িতে গেলাম, যাইয়া কইলাম মাগো আমার একটু থাকার জায়গা দেন, আমি পথিক মানুষ। কয় ঘরে তাহার যাইব না, ঘরে পুরুষ মানুষ নাই, আপনি গোয়াল ঘরে যাই হইতেন। চিন্তা করেন, পুরো পথ আইলাম ছাগলের লাগে, এখন আবার গোয়াল ঘরে গরুর লাগে হই থাকতে কয়। কি করবো, শেষ পর্যন্ত যাইয়া গোয়াল ঘরে হইয়ে রইলাম গরুর বড় আগে। হঠাৎ করিয়া দেখি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির ছুটে পুরো শরীর ভিজে গেছে, মুখের মধ্যে বৃষ্টির পানি পড়ে। বাকি বৃষ্টির পানি তো নন্থা নন্থা না, খারাইয়া দেখি একটা বলদ আমার উপরে মূত্র বিসর্জন করতে আছে। এর মধ্যে দেখি এই বাড়িতে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। পরে উঠতে খারাইলাম তো ওই বাড়িতে আইসে ডাহাইত। ডাহাইত ওই মাতারিরে কইতেছে, এই সোনা দানা কি আছে বাইর কর। কয় আছে পনেরো লাখ টাকা আছে আর দশ ভরি সোনা আছে ট্রাঙ্কের মধ্যে। কয় চাবি দে। কয় চাবি তো আমার দ্বারে না, আমার স্বামীর দ্বারে। কয় তো স্বামী কই? কয় হেডা গাঁজা গোজা খাইয়া গোয়াল করে হইয়া রইছে। আইয়ে ধরছে আমারে, কয় এই চাবি দে। আমি কি ভাই, আমি মস্ত বড় লিডার, আমি ওনার স্বামী না। কয় গাঁজা খাইলে সবাই লিডার লিডার মনে হয়। আমি কি ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, আমি মস্ত বড় লিডার, আমি ওনার স্বামী না। এর মধ্যে দিয়েছে মাইর, মাইর দিয়া এবার এত বোঝানোর চেষ্টা করলাম, এখন ওই মহিলা আবার রাজনীতি শুরু করে গেছে। কয় তোর বাবা আর মায়ের খাইও না, দশ ভরি সোনার পনেরো লাখ টাকা দিয়ে দাও, তুমি থাকলে আরো সোনা দানা পাবো। আমি কই মাগো, আমি নিজেই রাজনীতিবিদ, তুই আমার উপরে রাজনীতি করো। এন্ডা হাতে কয় দেখছেন কি খাওয়াটা খাইছে আলার ফলায়। হ্যাঁ বউরে কয় মা কই এই আবার কেন শুরু।
এমন কেন দেশে ভাই, অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন সকালে দেখি কি আমার টাকা পয়সা সব লই গেছে, পুরা শরীরে কিচ্ছু নাই, ল্যাংটা করে একটা ময়লা ডাস্টবিনের মধ্যে হালাই থুইছে, পাশে ধুয়ে গেছে আমার ভাঙ্গা মোবাইলটা। এখন কি করবো, ইজ্জত তো বাঁচার লাগে। পাশেই দেখি কি মানবতার দেওয়াল, এই এইটা পাইছি, এইটা পড়ছি আর এইটা পড়ছি। কি করবো? গেলাম হাসপাতালে তাড়াতাড়ি ট্রিটমেন্ট নেওয়ার জন্য, লাইনে খাড়াইলাম। এখন একজন আইয়া কয়, ভাই এই ফাইলটা ধরেন, আমি একটু ওয়াশরুম দিয়ে এই ফাইলটা ধরলাম। ওই হাসপাতালের কম্পাউন্ডার আইয়া কয় কি, দেখি ফাইল দেখি, আপনি এখানে খাড়াই রয়েছেন আমার লগে? আমি কি ভাই ফাইল তো আমার না। কয় কথা কম বলেন, চলে আসেন আমার সাথে। টানতে টানতে লই গেছে অপারেশন থিয়েটারে লইয়ে গেছে। পরে ডাক্তার ফাইল লারিয়েছে রে, কয় গুড, ভেরি গুড, সকাল থেকে কিছু খাইছেন? আমি কি স্যার দুই দিন আর কিছু খাই না। কয় ভেরি গুড, অপারেশনের আগে কিছু খাইতে হয় না। কয় শুয়ে পড়েন। আর কি স্যার শুয়ে পড়বো কা? কয় শোন, আপনার মতো আপনাদের মতো ভালো মানুষ আছে বিদায় লোকটা এত এই দেশটা আজও আলোকিত। কারণ কি পাম দেয় খেয়া জীবনে তো ভালো কাম একটাও করি নাই। একটা অপারেশন ইঞ্জেকশন দিলে জ্ঞান আলাইছি হারাইয়া, জ্ঞান ফিরে দেই কি আমার একটা চোখে দেই না, আর একটা চোখ কুয়াশা কুয়াশা। হ্যাঁ নার্সেরে কইলাম, আফা আমার চোখটা দেই না খা, ব্যান্ডেজ বান্ধা খা। কয় কেন আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্রের চোখ দান করছেন না? ওরে বাবা রে, জাগো তো পিটাইলাম, জাগো তো কোপাইলাম, এক হলো আমি চোখ দান করছি।